আর এখন আমাদের কোরবানি, একজন 1.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনে আসছে, বাড়ির মধ্যে বান্দার জায়গা আছে, ওই জায়গা বান্ধে না, রাস্তার পাশে খুঁটি বুদ্ধে বাঁধিয়ে রাখে। একটা লোক যদি হাইটে যায়, আইরিয়া গরু মানুষ দেখলে আপনার এরকম করে পাও দিয়ে মাটি হেসড়ে, কথা কয় না রে, হেসড়ে কিনে। এই যে আইরিয়া গরু যখন দুই আইরিয়া যদি লড়াই দেয়, এক আইরিয়া আপনার পা দিয়া মাটি খোদে, খুদে কাতাবাদে কয়, একটা শব্দ করে, আছে না নাই? এর মানে এরকম করে মাটি খোদে, কয় যে আমি তোকে এই জায়গা পুতবো, আর ও করে কয় আয়, কথা কয় না রে। ওর কল মারামারি করতে লাঠি সোটা লাগে না। আর আমরা যদি একজনের সাথে দ্বন্দ্ব হয়, দাঁড়া দৌড়ে বাড়ির যায়, একটা বাঁশলি আছে। আর গরুর কিন্তু লাঠি সোটা লাগে না, লাঠি সোটা আল্লাহ মাথার উপরে দিছি। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। এবার 1.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনে আনিয়ে আমার পরামানিক ভাই রাস্তা দিয়ে যাচ্ছে, যা বলতেছে, ভাইজান আমি কোরবানির গরু আনছি। কয় খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। কয় ঘুরিয়ে দেখেন, বোঝে না রে। এদিকে মেম্বার ভাই যাচ্ছে, বাড়িওয়ালা বলে মেম্বার সাহেব আছেন, খালি তো মেম্বারই করেন, দেখেন কত বড় গরু কোরবানি দিচ্ছি, গরুটা কেমন হয়েছে। মেম্বার চিন্তা করতেছে, ও তো মানুষ দেখানোর জন্য কোরবানি করতে, কয় খুব সুন্দর হয়েছে। কয় মেম্বার সাহেব ঘুরিয়ে দেখেন, কথা বুঝতেছেন না? মেম্বার সাহেব চিন্তা করতেছে, ও তো আমাকে সহজভাবে যাইতে দিবে না। তখনও মেম্বার সাহেব সুন্দর করে বুঝ দিছে, সুন্দর হয়েছে। কোরআন হাদিসে কোরবানি যেরকম কেনা দরকার, যেরকম আনার দরকার, সেই রকম কোরবানি হয়েছে। তখন লোকটা বলে, শুনলে না কত টাকা দিয়ে আনছি, আছে না নাই? মানুষ দেখানোর জন্য যদি কোরবানি করো, এই কোরবানি আল্লাহর দরবারে বাদন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। কোরবানি মানে ত্যাগ। আল্লাহ কি কোরবানি খায়? আল্লাহ কি গোস্ত খায়? আল্লাহ দেখে ইচ্ছাটা, আল্লাহ গোস্তও খায় না, রক্ত খায় না। আল্লাহ দেখে মানুষের মনের ইচ্ছা, মানুষের নিয়াত। ইন্নামাল আমালু বিন্নিয়াত। চিল্লে এখন মারহাবা। গরু কোরবানি দেওয়ার পরে এদিক তাকান, খালি এদিক এদিক তাকান কে? মানুষের বুড়ো, কিন্তু ছেলে যুবকদের চাইতে তো তুমি খুব চালু আছো দেখতেছি। একটা যুবক কোনো দিকে তাকান, আর বুড়ো মানুষ তুমি মুহম্মদ তারা সব দিকের খবর নিতেছ। তাহলে তোমার বউ কি অশান্তি আছে তোমার জন্য?
কি যেন বলতেছিলাম, মার হবে একটু জোর কর। আগে যদি এই যে ভাইজান আছে, মেম্বার ভাই আছে, আগে যদি সমাজের মধ্যে গ্রামের মধ্যে যদি গরু কোরবানি কম হইতো, গরিব মানুষ বাজান গোস্ত পাইতো 3 কেজি 4 কেজি। এখন যদি সমাজের মধ্যে যদি 20টাও 30টাও যদি গরু হয়, গরিব মানুষ গোস্ত পায় 1.25 কেজি। কতক্ষণ? তার মানে কি তা জানেন? এই ফ্রিজ হলো গরিবের শত্রু। আর যদি ফ্রিজ না থাকতো ও সুটকি করে আর জাল দিয়ে দিয়ে সিদ্ধ করে কয়দিন রাখতো? ফ্রিজে আসে দেখে এই কোরবানির গোস্ত ওই কোরবানির আগের দিন পর্যন্ত খায়। রাক্ষস দেখছে, এইরকম রাক্ষস দেখলে। আবার কিছু কিছু বেটা শালারা ফতুয়া দিয়ে দেয়, এই কোরবানি সারা বছর খায়, শালা তুই কাকা বোঝে না, বোঝে না, আন্দাজে ফতুয়া দিও না। যায় যা সকলে আমরাও জানি, তো কই ফতুয়া দিবে কোথায়, দালালি করতে চাও না? এদিকে গরিবের হক মারতেছে আর শালা দালালি করতেছে। দালালি কম করে করিও, দালালি করো গরিবের পক্ষে দালালি করো। ও এক টুকরা গোস্ত খাওয়াবে তো চিনি না, ফতুয়া দেয়া যায় এই কোরবানির গোস্ত ওই কোরবানির আগের দিন পর্যন্ত খাওয়া যায়। রাক্ষস, রাক্ষসী ফতুয়া এগুলি। কি ফতুয়া? রাক্ষসী ফতুয়া। খান, আপিত্ত নাই। কালেকশন হইতেছে না, এখনই ধরবো। ও আজ উঠেও তো সময় বলে না, পাবলিক দিবিনি তো আমার। ও আসছে একটু সাইজ করি, কি কর? নারায়ণ তাকবীর, আল কোরআনের আলো, নারায়ণ তাকবীর। মাথা মারতে জোর কর না না, কয় টাকা কালেকশন হয়েছে? 1.5 টাকা দিয়েই মসজিদ হওয়ার আছে নাকি? কি যেন বলতেছিলাম, কোরবানি। এই যে গরিবের, এই যে ফ্রিজ এসে গরিবের হক নষ্ট হচ্ছে। একজনের এখন একটা গরু কোরবানি দেয় 7 মণ 10 মণ গোস্ত হয়, ও যদি ফ্রিজ না থাকতো তার 10 মণ গোস্ত হয়, তার 3টে ফ্রিজ। আর ফ্রিজ যদি না থাকতো তাহলে এই গোস্তকে ফ্রিজে ঢুকাতে পারতো, তাহলে এই গোস্তগুলি গরিব মানুষ পাইতো কিনে? কতক্ষণ পাইতো কিনে? পাইতো। তাহলে গরিবের এক নম্বর শত্রু হলো ফ্রিজ।
ওই যে ভাবনিরালায় গজব আসিবে দুনিয়ায়। ওই যে সুদের টাকায় পাহাড় করিলি, মক্কা যায় হজ করিলি, বনের পশু কুরবানি করে বিয়ে বাড়ি পাঠাও রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান মোরা, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ওই যে গরিবের হক নষ্ট করলি, গোস্ত ফ্রিজে ভরলি, ফ্রিজে রাইখা গোস্ত বছর ভরে খাইলে রান, এইভাবে কাটাবি রে তুই কত কাল। নামে মুসলমান মোরা, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ও যে গরিবের হক নষ্ট করলি, তাবলিগের আমির সাজিলি, গরিবের হক নষ্ট করলি, বড় পীরের কাছে মুরিদ হইলি, বড় পীরের কাছে মুরিদ হইয়া ইসলাম করছো অপমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। চিল্লা বলুন ঠিক কিনে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ বলে ওই মানুষের জন্য অনুতাপ, মানুষকে দেখানোর জন্য যারা কোরবানি করে ওই মানুষের জন্য অনুতাপ, সব গোস্ত একা একা খায় ওই মানুষের জন্য অনুতাপ, গরিব এক না দিয়ে ফ্রিজের মধ্যে ভরে ওই নামাজির জন্য অনুতাপ। যেই নামাজি যেই জিকিরকারী মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে জিকির করে, তাদের জন্য আল্লাহ আফসোস করে। চিল্লে এখন ঠিক কিনে? গোস্ত হাদিস শরীফে আমরা পেয়েছি তিন ভাগে ভাগ হবে। কয় ভাগ? এক ভাগ হলো নিজে খান খান, আর এক ভাগ আত্মস্বজন, আর এক ভাগ হলো গরিব মিসকিন। এইটা এলাকার মানুষ, সমাজের মানুষ মিলিয়ে মসজিদের মহল্লার প্রধানেরা বসিয়ে গরিবকে নিয়ে বাদান আপনার সমাজ করে, ওই মিসকিনের বাঘ গরিবের বাঘটা বাদান সমাজের মধ্যে বন্টন করে। জোরকান ঠিক কিনা? আচ্ছা, তুমি তিন ভাগে ভাগ করলে এক ভাগ বাড়িতে রেখে দিলে আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আত্মীয় স্বজনে দেও কি না দেও তুমি জানো আর তোমার আল্লাহ জানে। তুমি যে কোরবানি করছো ওই আত্মীয়র হক আছে তোমার ওই গরুর ভিতরে, কথা কয় না রে। আর গরিবের হক আছে সেইটা তুমি সমাজের মধ্যে দিলে, সমাজের আপনার মহল্লার মধ্যে আপনার 240 ঘর মানুষ, 240টা বাঘ হবে, আর আপনি এক বাঘ আপনার তা আপনি কাটিয়ে দিবেন। আপনি কোরবানি করছেন, আপনি দাতা, আপনি গোস্ত দিবেন, কিন্তু ওখান থেকে গরিবের কাছটা বাঘ নিয়ে আসতে। এই রে ছোট লোক দেখছি, এইরকম ছোট লোক দেখলে বোঝে না, বোঝে না, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তুই কোরবানি দিছিস আর দেশের গোস্তের লেগে তুই কামলা কিনে বসে রাখছিস, তুই এত ছোট লোক। কথা কয় না মানুষ। কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি?
না, এই এদিক তাকান, কথা কি অবাস্তব বলতেছি? কোরআন হাদিসে আছে, আপনি দান করলেন, সেই দানের জিনিস আবার ফকিরের মতো তুই কোন লজ্জায় কোন শরমে সেই জিনিসটা দিয়ে এসে আবার রান্না করে খাস? না না, ছোট লোক দেখছি, এইরকম ছোট লোক দেখিনি কি, এইরকম আর ছোট লোকই করিয়েন না। আপনি তো দান করছেনই, আপনি তো দান করছেনই, ছোট ফ্যানটা যদি দেন, এই জায়গাটা ফ্যান দেন, তার ছোট থুয়ে দেন, পুকুরে লিয়ে ডুবন গাজা বড্ডা দিলে এই যে এদিকে এনে দেন, যেন এখানে না লাগে, এই যে খালি পিস দিয়ে গেলে আমাদের ঠান্ডা হবে না। একটা কথা বলতেছি, বলতে দেন, কি জন্য বলতেছিলেন? রাগ করতেছেন নাকি? না না, যারা আপনার কোরবানি দিয়েছেন আপনি হলো দাতা, আপনি দাতা, আপনি দান করলেন, সেইটা কোন জ্ঞানে কোন বিবেকে আপনি ওই গোস্তটা ওখান থেকে আবার বাঘ নিয়ে এসেছেন? বাঘ নিয়ে এসে কয় আমি খাই না, কেটা খায়? কয় যে আমার স্বাস্থ্য ভাই গরিব, সেই গরিবের খায়। এ বেটা শালা গরিবের তোর বাঘ দে। হ্যাঁ, কথা কয় না, কথা কয় না, কথা কলি বা সন্তানই খারাপ। না না, কথা কি অবস্থা বলতেছি নাকি? শোনেন, কোরআন হাদিসে মাসালা যা আসছে সেই কথাগুলি তুলে ধরতেছি। কয় আমি খাচ্ছি না, আমার স্বাস্থ্য ভাই গরিব, তুই দে, তুই আবার একবার দান করলি, কোন জ্ঞানে কোন বিবেকে এইটা আবার তুলে নিয়ে গেলি? হ্যাঁ, ছোট লোক দেখছি, এইরকম ছোট লোক দেখি, তোর গোস্ত যদি এতই ঠেকা হয়, রাস্তায় বসিস যে আমি গরু কোরবানি দিছি আমার তৃপ্তি হয় নাই কে, আরো গোস্ত দাও। এলাকার অনেক ভালো লোক আছে, বাড়ির থেকে বাঘের গোস্ত তো গরিব মানুষ দিয়ে দেবে, ফকিরের বাচ্চা। হ্যাঁ, একজন গরিব, এখনো বাংলাদেশে এমনও গরিব আছে, 700 750 টাকা গরুর গোস্ত কিনে খাওয়ার ক্ষমতা নাই, সেই কোরবানি আর সেই কোরবানি খায়, আর সেই কোরবানির গোস্ত তুই দান করিয়া আবার তুই সেই গোস্ত নেওয়ার জন্য কামলা কিনে বসা রাখিস। আবার যদি হঠাৎ করে প্রধানটা যদি দিয়েই ফেলে যে একজনে গরিব মানুষকে দিয়ে তোরা বেশি ভাগ, তুই দিলি কে? হিসাব চাই না। ছোট লোক দেখছি, এইরকম ছোট লোক দেখিনি কি। তবে আমাদের সাজাদপুর আর সলং, আমাদের সিরাজগঞ্জ জেলায় এই ধরনের লোক নেই কে, বাইরের দেশের লোক আছে। আমার এলাকার লোক খুবই ভালো, কোরবানি দিয়ে একাই খাবে চায়। আমার কোরবানির গোস্ত হাদিস শরীফের মধ্যে পারছি তিন ভাগে ভাগ করবেন। আপনি যদি মনে মনে যদি মাপার সময় বলেন আমার ভাগে একটু বেশি রাখবো, ওইভাবে কম দেবো, কথা বুঝতেছেন না, কোরবানি বাতিল হওয়ার সম্ভাবনা আছে, কথা বুঝতেছেন না। মাপ যখন দিবেন সলিড মাপ দিবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত যেন আপনার সহি থাকে। গরিবের দিকে এক টুকরা বেশি যাক, তোর দিকে এক টুকরা তুই কমলে, কথা কন। উনি দাড়ি, ওনার বেলা দাড়ি কাটিয়ে যায়, আর গরিবের যে ভাগটা দিবে মেম্বার ভাই, সেটা এরকম সন্নিয় আছে নাকি? এই খবর আল্লাহ জানে কিনে? কি কন, জানে কিনে? এই কোরবানির গোস্ত খুব খুব সূক্ষ্মভাবে দিবেন। আপনাকে আর আল্লাহ আপনাকে ধনী বানাইছে, আপনি কোরবানি দিছেন, আপনি 2 অক্ত 3 অক্ত খান, এ খালিতে এগুলি চলেই যায়। আপনি আবার 1 মাস পরে 10 দিন পরে গোস্ত কিনে খাওয়ার যোগ্যতা আপনার আছে, শক্তি আছে, সমর্থ আল্লাহ দিছে, আপনি কেন গরিবের হক নষ্ট করবেন? আল্লাহ যেন গরিবের হক নষ্ট না করায় কন আমি আমার ভাইয়েরা ওই দিকে যেতে চাই না, ভালো করে লক্ষ্য করে শোনেন, আমলে নিয়েতে বাদান শুনতে হবে। কোরবানি সম্পর্কে আমি আপনাদের একটু করে বাদান ধারণা দিলাম। ও বাদান, গরিবের হক যেন নষ্ট করে না, গরিবের হক আপনার মধ্যে আছে। আপনি যদি ধনী থাকেন, আমি যদি ধনী হয়, আমি যদি ধনী হই, ধনী ব্যক্তির কাছে গরিবের হক আছে, এই গরিবের হক গরিব এসে নিবে না। হাদিস শরীফের মধ্যে আসছে, হাইটে যায় গরিবের বাড়ি মাথায় করে বহন করে নিয়ে গরিবের হক গরিবের কাছে পৌঁছা দিতে হবে। চিল্লাইয়া কন মারহাবা। সেইটা হলো ওয়াকিমুস সালাহ ওয়া তুউজ যাকাত, সালাত আদায় করো, নামাজ পড়ো, আর যাকাতটাকে সঠিক পথে আদায় করো। ধনী ব্যক্তির যাকাত বাদান ফরজ, ওই ধনী ব্যক্তির যাকাতের মধ্যে গরিবের হক রয়েছে। যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে সঠিকভাবে বাদান যাকাত দিবে। বাংলাদেশে এমনও লোক আছে কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, হে কোরবানি দেয় না, দিলি যে সামনের বছর 1 বিঘা জমি কিনতে পারবে না, খালি গ্রামে কয়টা গরু হইতেছে চাষতলে বসে চা খায় আর গোনে। উত্তর পাল্লা আব্দুল সালামের কয়টা গরু, তাহলে গরু 4 হলো। দক্ষিণ পাড়া খালেক ভাই দিবে না, দেখা হ্যাঁ একটা আনছে, তা ছোট তো না বড়, তা নিয়ত কি? ও কোরবানি দেওয়া বাদ দিতে গ্রামের সমাজে কোরবানির সময় কয়টা গোস্ত এক সমাজে হবে সেইটা সেই হিসাব করতেছে। আসলে কোনো ওই এক গরু দেওয়ার মতো সমর্থ আছে? কথা কয়, একটা গরু তো দেওয়ার কথা, একটা মুরগি কোরবানি দেয় না, দুই পা তো কোরবানি দেওয়া নাই। ছাগল দিবে, আমি ওকে চিনি না, ছাগল দেওয়া আমি চিনি। আমার ভাইয়ের আমার হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন শুয়ে পড়লেন, ইসমাইল আলাইহিস সালাম বাদান যখন শুয়ে পড়লেন জমিনের মধ্যে, যখন শুয়ে পড়লেন ইসমাইল আলাইহিস সালামের আব্বা ইব্রাহিম যখন ছুরি নিয়ে গেছেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার যখন বলছে, আসমানের সব ফেরেশতা কান্না শুরু করে দিলেন আর বলে, আল্লাহ এ কি দৃশ্য, আল্লাহ বাবা হইয়া সন্তানকে কোরবানি করতেছে, ফেরেশতারা বাদান কান্নাকাটি করতেছে। আল্লাহ বলে, ফেরেশতা ছায়া দেখ, আমার বান্দা আমাকে খুশি করবার জন্য নিজের সন্তানকে জমিনে শোয়াইছে, ছুরি চালাচ্ছে, আর বেটা আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য সে কোরবানি হইতে রাজি। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। ছেলেও রাজি, বাবাও রাজি। ছেলে শুইছে, আর বাবা ছুরিটা হাতে নিয়ে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, অমনি ছুরিটা আস্তে আস্তে যাচ্ছে। ফেরেশতারা কান্নাকাটি করতেছে, আল্লাহ একই দৃশ্য, বাবা হইয়া নিজের সন্তানটাকে কোরবানি করতেছে। আল্লাহ ডাকতে বলে, ইব্রাহিম রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি যা, মিনার ময়দানে যা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে কোরবানি করতেছে। ইসমাইলকে সরাইয়া একটা লোহার টুকরা আপনার গলার নিচে ধর, এই জায়গা যা ছুরি যেন ঠেকে, এই জায়গা যেন ঘষা লাগে, আর দুম্বা একটা পাড়িয়ে দেও। চিল্লে কন সুবহানাল্লাহ। ফেরেশতা কয়, আল্লাহ আমি কোনে আর সেই মিনার ময়দান কোনে? আমি সেই সাত তবক আসমানের উপরে, সেই বোরের গাছের নিচে, আর সেই মিনের ময়দান আমি বেহেশতে যাব, আবার দুম্বা নিয়ে আসবো, একটা লোহার টুকরা এনে ধরবো, ইতিমধ্যে জব করার কাম শেষ। আল্লাহ কয় তাড়াতাড়ি যা ধর। সুবহানাল্লাহ, একটু জোরে কর। জিবরাইল আলাইহিস সালামের 600 পাখা। জিবরাইল আলাইহিস সালাম বললেন, 3 দিন আমি 600 পাখা আমি ব্যবহার করেছি, আর তাতে আমার প্রত্যেকটা পশম মোবারক দিয়ে গাম ঝরছিল। সুবহানাল্লাহ বললেন না? ওই দিন জিবরাইল আলাইহিস সালাম ছুরিটা যখন যাচ্ছে, আল্লাহু আকবার বলছে, ছুরিটা এরকম করে বাজান যাচ্ছে। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম আপনার 650 পাকা দিয়ে টান দিছে, জান্নাত থেকে দুম্বা নিয়ে আসছে, লোহার টুকরা বাজান ধরছে, ওই জায়গায় লোহা, তার লোহার সাথে ছুরিটা ঘষছে, যখন ঘষণ লাগছে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম টান দিয়ে ইসমাইল আলাইহিস সালামকে সরাইছে, আর দুম্বাটা পাইরিয়া দিছে। ঘষণ লাগছে ছুরিতে, আপনার লোহাটা সরাইছে, নরম জায়গা পড়ছে, ছুরিতে গলা কাইতে গেছে, হাতে বাদান রক্ত পড়ছে। ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বন্ধ করে বলে, আল্লাহ আমার হাতে রক্ত পড়ছে, আমার সন্তান কোরবানি হয়েছে, আল্লাহ তুমি কি আমার কোরবানি কবুল করছো? আল্লাহ বলে, বন্ধু ইব্রাহিম চক্ষু খোলো, তোমার কোরবানি আমি কবুল করেছি। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ।